আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারকাতুহু। আমাদের চ্যানেল নূরের জানালায় ফিরে আসার জন্য আপনাকে ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব যমযম কূপ পুনঃখননের ইতিহাস। যমযম কূপ পুনঃখনন। জুরহুম গোত্র যমযম কূপ বন্ধ করে দেয়ার পর থেকে আব্দুল মুতালিবের সময়কাল পর্যন্ত তার কোনো চিহ্ন বিদ্যমান ছিল না। মুহাম্মদ ইবনে ইসহাক বর্ণনা করেন যে একদা আবদুল মুতালিব হিজরে তথা হাতিমে ঘুমিয়েছিলেন। এ সম্পর্কে তিনি বলেন যে হিজরে ঘুমন্ত অবস্থায় আমি স্বপ্নে দেখলাম এক ব্যক্তি এসে বলল, তুমি তায়েবা খনন করো। আমি জিজ্ঞাসা করলাম, তায়েবা কি? কিন্তু আমার প্রশ্নের জবাব না দিয়েই সে চলে গেল। পরদিন রাতে আমি যখন বিছানায় গেলাম এবং ঘুমিয়ে পড়লাম, লোকটি এসে পুনরায় আমাকে বলল, বাররা খনন করো। আমি জিজ্ঞাসা করলাম, বাররা কি? লোকটি আমাকে জবাব না দিয়েই চলে গেল। তৃতীয় রাতে আবারও স্বপ্নে দেখলাম যে কে যেন আমাকে বলছে, মাজনুনা খনন করো। আমি জিজ্ঞাসা করলাম, মাজনুনা কি? পরের রাতে আবারও এসে সে বলল, যমযম খনন করো। আমি জিজ্ঞাসা করলাম, যমযম কি? সে বলল, যা কখনো শুকাবে না, মহান হাজিগণ যার পানি পান করবেন, গোবর ও রক্তের মধ্যখানে যার অবস্থান, সাদা পালক বিশিষ্ট কাকের নিকটে, পিঁপড়ার বসতির কাছে। আবদুল মুতালিব বলেন, পরিচয় ও জায়গার নির্দেশনা পেয়ে আমি কোদাল নিয়ে সেখানে গেলাম। পুত্র হারিস ইবনে আব্দুল মুতালিবও সঙ্গে ছিল। সে সময় পর্যন্ত তার অন্য কোনো পুত্র ছিল না। খনন কার্য শুরু হয়ে এক সময়ে তা শেষ হল। আবদুল মুতালিব পানি দেখতে পেয়ে উচ্চস্বরে আল্লাহু আকবার বলে উঠলেন। তাকবীর ধ্বনি শুনে কুরাইশরা বুঝল যে আবদুল মুতালিব এর উদ্দেশ্য হাসিল হয়ে গেছে। ফলে তারা তার নিকট গিয়ে বলল, হে আবদুল মুতালিব, আপনি যে কূপের সন্ধান পেয়েছেন তা আমাদের পিতা ইসমাইলের কূপ এবং নিঃসন্দেহে তাতে আমাদের অধিকার আছে। অতএব আমাদেরকে তার ভাগ দিতে হবে। আবদুল মুতালিব বললেন, না, তা হবে না। এ কূপ শুধু আমাকেই দেওয়া হয়েছে, এতে তোমাদের কোনো অংশ নেই। কুরাইশরা বলল, আমরা এর দাবি ছাড়ব না। প্রয়োজনে আপনার সঙ্গে লড়াই করে হলেও আমরা আমাদের অধিকার আদায় করে নিব। আবদুল মুতালিব বললেন, ঠিক আছে, তাই যদি করো তাহলে একজন লোক ঠিক করো, আমরা তার উপর এর বিচারের ভার অর্পণ করব। কুরাইশরা বলল, বনু সাদ ইবনে হুজাইমের গণক ঠাকুরনীর কাছে চলুন। আবদুল মুতালিব বললেন, ঠিক আছে। এই গণক ঠাকুরনীর আবাসস্থল ছিল সিরিয়ার দিকে।
আবদুল মুতালিব রওয়ানা হলেন। সঙ্গে তার বনু উমাইয়া এবং কুরাইশের প্রত্যেক গোত্রের একজন করে একদল লোক। তখনকার দিনে তা ছিল এক বিরান মরুপ্রান্তর। এক সময়ে আবদুল মুতালিব ও তার সঙ্গীদের পানি শেষ হয়ে গেল। তারা তৃষ্ণায় কাতর হয়ে পড়লেন, এমনকি প্রাণ হারাবার উপক্রম হল। ফলে আব্দুল মুতালিবের সঙ্গীরা অন্যদের নিকট পানি চাইল, কিন্তু তারা পানি দিতে অস্বীকৃতি জানিয়ে বলল, আমরা নিজেরাও তোমাদের মতো এ মরুপ্রান্তরে বিপন্ন হওয়ার আশঙ্কা করছি। অগত্যা আবদুল মুতালিব সঙ্গীদেরকে বললেন, গায়ে কিছুটা শক্তিসামর্থ্য থাকতেই তোমরা নিজেদের জন্য গর্ত খনন করে রাখো, যাতে কেউ মারা গেলে সঙ্গীরা তাকে সেই গর্তে পুঁতে রাখতে পারে। এভাবে সর্বশেষ একজন হয়তো কবর থেকে বঞ্চিত হবে। তা হয় হোক, গোটা কাফেলা বিনা দাফনে থাকা অপেক্ষা একজন থাকাই ভালো। সঙ্গীরা বলল, আপনার এই আদেশ অতি উত্তম, আমরা তাই করব। প্রত্যেকেই নিজের জন্য গর্ত খনন করল এবং বসে মৃত্যুর অপেক্ষা করতে লাগল। অতঃপর আবদুল মুতালিব সাথীদের বললেন, আমরা এভাবে নিজেদেরকে মৃত্যুর হাতে সোপর্দ করে বসে রইলাম। চেষ্টা করলে হয়তো আল্লাহ কোনো প্রকারে পানির ব্যবস্থা করেও দিবেন। বসে না থেকে তোমরা সামনে অগ্রসর হয়ে দেখো। তারা রোয়ানা হল। আব্দুল মুতালিবের উট উঠে দাঁড়াতেই তার পায়ের নিচ থেকে সুমিষ্ট পানির ফোয়ারা বইতে শুরু করল। আবদুল মুতালিব তাকবীর ধ্বনি দিয়ে উঠলেন, সঙ্গীরাও তাকবীর দিয়ে উঠল। আবদুল মুতালিব বাহন থেকে নেমে পানি পান করলেন। সঙ্গীরাও পানি পান করে তৃষ্ণা নিবারণ করল এবং আপন আপন মোশক ভরে নিল। অতঃপর আবদুল মুতালিব কুরাইশের গোত্রসমূহের প্রতিনিধিদেরকে আহ্বান করলেন। এতক্ষণ তারা তাকিয়ে এসব অবস্থা দেখছিল। আবদুল মুতালিব বললেন, এসো এসো, এই যে পানি। আল্লাহ আমাদের তৃষ্ণা নিবারণ করিয়েছেন। তারাও সেই পানি পান করল এবং পরিতৃপ্ত হল। অতঃপর বলল, আল্লাহ আপনাকে আমাদের উপর বিজয়ী করেছেন। শপথ আল্লাহর, যমযমের ব্যাপারে আমরা আপনার সঙ্গে আর কখনো বিবাদ করব না। এই মরু অঞ্চলে যিনি আপনাকে এ পানি দান করলেন, তিনি আপনাকে যমযম দান করেছেন। অতএব নিরাপদে আপনি আপনার কূপের নিকট ফিরে যান। আবদুল মুত্তালিব ফিরে গেলেন। প্রতিপক্ষরাও তার সঙ্গে মক্কায় ফিরে গেল। যমযম সম্পর্কিত বিবাদের মীমাংসা এভাবেই হয়ে গেল। গণক ঠাকুরনির কাছে আর যাওয়ার প্রয়োজন হল না। তারা তার হাতেই যমযমের অধিকার ছেড়ে দিল।
ইবনে ইসহাক বলেন, এই হল আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যমযম সম্পর্কিত বর্ণনা। অন্য এক সূত্রে আমি শুনেছি যে আবদুল মুত্তালিব বর্ণনা করেছেন, স্বপ্নে যখন তাকে যমযম খনন করার আদেশ দেওয়া হয়েছিল, তখন এও বলা হয়েছিল, এরপর তুমি পরিষ্কার পরিচ্ছন্ন পানির জন্য দোয়া করবে, আল্লাহর ঘরের হাজিরা তা পান করবে। এই কূপ যতদিন টিকে থাকবে তা থেকে কোনো ভয়ের কারণ থাকবে না। বর্ণনাকারী বলেন, এ সময় আবদুল মুত্তালিব কুরাইশের নিকট গিয়ে বললেন, তোমরা জেনে রাখো, আমি যমযম খননের জন্যে আদিষ্ট হয়েছি। তারা জিজ্ঞাসা করল, যমযম কোথায় তা কি আপনাকে বলে দেওয়া হয়েছে? আবদুল মুত্তালিব বললেন, না, জানানো হয়নি। লোকেরা বলল, তাহলে এ স্বপ্নটি যে বিছানায় শুয়ে দেখেছিলেন, আজও সে বিছানায় ঘুমাবেন। এই স্বপ্ন যদি সত্যি আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে, তাহলে আল্লাহ বিষয়টা বিস্তারিত জানিয়ে দিবেন। আর যদি তা শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে, তাহলে সে আর আসবে না। আবদুল মুত্তালিব বিছানায় ফিরে গেলেন এবং এক সময় ঘুমিয়ে পড়লেন। এবারও স্বপ্ন দেখলেন কে যেন বলছে, যমযম খনন করো, যদি তুমি তা করো তাহলে লজ্জিত হবে না। তা তোমার মহান পিতার উত্তরাধিকার, কখনো তা শুকাবে না। হাজিগণকে তুমি তা থেকে পান করাবে। তা পৈতৃক সম্পত্তি হবে এবং মজবুত বন্ধন হবে। তার স্থান তুমি জানো, আর তা রক্ত ও গোবরের মধ্যবর্তী স্থানে রয়েছে। ইবনে ইসহাক বলেন, আব্দুল মুত্তালিবকে যখন স্বপ্নে এ সব কথা বলা হল, তখন তিনি জিজ্ঞাসা করলেন, কূপটির অবস্থান কোথায়? বলা হল, পিপরের টিবির নিকট। আগামীকাল ওখানে কাক ঠোকরাবে। উক্ত বিবরণ দুটির কোনটি যথার্থ তা আল্লাহই জানেন। আবদুল মুত্তালিব পরের দিন পুত্র হারিসকে সঙ্গে নিয়ে বের হলেন। সে সময়ে হারিস ছাড়া তার আর কোন পুত্র ছিল না। উমুবির বর্ণনা মতে তার গোলাম পিপরের টিবিতে গিয়ে দেখতে পেলেন যে আশাফ ও নায়লা মূর্তিধ্বংসের মধ্যখানে কাক ঠোকরাচ্ছে। এই দুই মূর্তির নিকট কুরাইশরা পশু বলি দিত। আবদুল মুত্তালিব কোদাল দিয়ে মাটি খুঁড়তে শুরু করলেন। দেখে কুরাইশের লোকেরা ছুটে এসে বলল, আল্লাহর কসম, আমরা তোমাকে এই জায়গার মাটি খুঁড়তে দেব না। আমাদের দুই দেবতার মধ্যখানে এই স্থানে আমরা পশু বলি দেই। শুনে আবদুল মুত্তালিব পুত্র হারিসকে বললেন, আমি কূপ খনন করা পর্যন্ত তুমি আমার হেফাজতের ব্যবস্থা করো। আল্লাহর কসম, আমি যে কাজের আদেশ পেয়েছি তা আমি বাস্তবায়ন করবই। আব্দুল মুত্তালিবের দৃঢ়তা দেখে কুরাইশের লোকেরা তাকে আর খনন কাজে বাধা দিল না।
আবদুল মুত্তালিব খনন কার্য চালাতে থাকলেন। অল্প একটু খনন করার পরই পানি বেরিয়ে এল। আবদুল মুত্তালিব তাকবীর ধ্বনি দিয়ে উঠলেন এবং পরিষ্কার বুঝতে পারলেন যে তিনি যে স্বপ্ন দেখেছিলেন তা সত্য। বেশ কিছুটা খনন করার পর আবদুল মুত্তালিব তাতে স্বর্ণের দুটি হরিণ মূর্তি পান। জুরহুম গোত্র এখানে তা পুঁতে রেখেছিল। সেখানে তিনি কয়েকটি তলোয়ার এবং কিছু বর্ম পেলেন। দেখে কুরাইশরা বলল, আবদুল মুত্তালিব, এতে তোমার সঙ্গে আমাদের ভাগ আছে। আবদুল মুত্তালিব বললেন, না, তা হবে না। তবে একটি সুরাহায় আসতে পারো। এসো, লাটারির মাধ্যমে আমাদের মীমাংসা করি। কুরাইশরা বলল, তা কিভাবে হবে বলুন? আবদুল মুত্তালিব বললেন, কাবার নামে দুটি তীর নাও, আমার নামে নাও দুটি এবং তোমাদের নামে দুটি। যার তীর যে জিনিসটির উপর গিয়ে পড়বে সেই তার মালিক সেই হবে, আর যার তীর লক্ষ্যচ্যুত হবে সে কিছুই পাবে না। কুরাইশরা বলল, আপনার প্রস্তাবটি ন্যায়সঙ্গত। আবদুল মুত্তালিব কাবার নামে দুটি হলুদ তীর নিলেন, নিজের জন্য নিলেন দুটি কালো তীর এবং কুরাইশদের জন্য নিলেন দুটি সাদা তীর। কুরাইশের বড় দেবতা তার নিকটবর্তী তীর নিক্ষেপকারীর নিকট তীরগুলি অপূর্ণ করে। হোবল, যে কারণে আবু সুফিয়ান ওহদ যুদ্ধের দিন বলেছিল হোবলের জয় হোক। আবদুল মুত্তালিব আল্লাহর নিকট দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আপনি প্রশংসিত রাজাধিরাজ, আপনি আমার প্রতিপালক, আপনি সৃষ্টির সূচনাকারী এবং পুনঃসৃষ্টিকারী। আপনি পাথুরে পাহাড়কে সুদৃঢ় করে রেখেছেন। আপনার নিকট থেকে আসে অর্থ ও পশু সম্পদ। আপনি চাইলে আমার মনে ইলহাম করবেন কাবার ওই স্থানটি যেখানে ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালামের স্বর্ণালঙ্কার ও অস্ত্রশস্ত্র প্রথিত রয়েছে। আজ আপনি আমাকে অবহিত করেন, আপনার যদি আপনার মর্জি হয়। আমি শপথ করেছি, আপনি আমাকে তা দিয়ে দিন, আমি আর কিছু চাইব না। এবার তীর নিক্ষেপ শুরু হল। হলুদ তীর দুটি গিয়ে হরিণ মূর্তির উপর পতিত হল, যা ছিল কাবার জন্য। কালো দুটি গিয়ে পড়ল তরবারি ও বর্মগুলোর উপর। এগুলো পেলেন আবদুল মুত্তালিব। কুরাইশদের সাদা তীর দুটো লক্ষ্যচ্যুত হল। আবদুল মুত্তালিব তরবারি এবং হরিণ মূর্তি দুটি কাবার দরজায় স্থাপন করে রাখেন। লোকের ধারণা তাই ছিল কাবার গায়ে প্রথম সোনার অলঙ্কার। তারপর আবদুল মুত্তালিব যমযম কূপে হাজিদের পানি পানের ব্যবস্থা করেন। ইবনে ইসহাক প্রমুখ বলেন, আব্দুল মুতালিবের আমলে যমযম উদ্ঘাটিত হওয়ার আগে মক্কায় আরও অনেকগুলো কূপ ছিল। ইবনে ইসহাক সেগুলোর সংখ্যা এবং নামধামও উল্লেখ করেছেন। সবশেষে বলেন, কিন্তু যমযম অন্যসব কূপের উপর প্রাধান্য লাভ করে এবং মানুষ অন্যান্য কূপ ছেড়ে এই কূপের দিকে ছুটে আসে, কারণ যমযম মসজিদুল হারামে অবস্থিত, আর এর পানি সব কূপ অপেক্ষা উত্তম। সর্বোপরি যমযম ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালামের কূপ। আব্দে মানাফের গোত্র এই কূপ নিয়ে কুরাইশের অন্যান্য গোত্র এবং সমস্ত আরবের উপর গর্ব করত। হজরত আবুজারের ইসলাম গ্রহণ বিষয়ক মুসলিম শরীফের এক হাদিসে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যমযম সম্পর্কে বলেছেন, এই যমযম তার পানকারীর জন্য খাদ্যস্বরূপ এবং তা রোগের নিরাময়ও বটে। ইমাম আহম্মদ হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর বরাতে বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যমযমের পানি যে উদ্দেশ্যে পান করা হয় তা পূর্ণ হয়। হাকিম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বরাতে বর্ণনা করেন যে তিনি জনৈক ব্যক্তিকে বলেছেন, তুমি যখন যমযমের পানি পান করবে তখন কিবলার দিকে মুখ করবে, বিসমিল্লাহ বলবে, তিন নিঃশ্বাসে পান করবে এবং পরিতৃপ্তি সহকারে পান করবে। যখন পান করা শেষ করবে তখন আলহামদুলিল্লাহ বলবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের ও মুনাফিকদের মাঝে পার্থক্য হল, ওরা যমযমের পানি তৃপ্তি সহকারে পান করে না। আবদুল মুত্তালিব থেকে বর্ণিত আছে যে তিনি বলেছেন, হে আল্লাহ, এই যমযমের পানি আমি গোসলকারীর জন্য হালাল মনে করি না, যমযমের পানি পানকারীর জন্য বৈধ। কেউ কেউ এ উক্তিটি আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বলে মত প্রকাশ করলেও বিশ্বস্ত মতে এটি আব্দুল মুত্তালিবেরই উক্তি, কেননা তিনি এটি পুনঃখনন করেছিলেন। আব্দুর রহমান ইবনে হারমালা বলেন, আমি সাইদ ইবনে মুসায়াবকে বলতে শুনেছি যে আবদুল মুত্তালিব ইবনে হাশিম যখন যমযম খনন করলেন তখন তিনি বলেছিলেন, এই কূপ গোসলকারীর জন্য হালাল নয়, এটি কেবল পানকারীর জন্যই বৈধ। তিনি যমযম কূপে দুটি হাউজ তৈরি করে দিয়েছিলেন, একটি পান করার জন্য, অপরটি অজু করার জন্য। তখন তিনি বলেছিলেন, একে আমি গোসলের জন্য ব্যবহারের অনুমতি দেব না। তার উদ্দেশ্য ছিল মসজিদকে পবিত্র রাখা। আবু উবায়দ অন্য এক সূত্রে বর্ণনা করেছেন যে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছেন, আমি একে গোসলকারীর জন্য হালাল করব না, এটি পানকারীর জন্য বৈধ। মূলত যমযমের পানি দ্বারা গোসল করা নিষিদ্ধ নয়, কিন্তু আব্দুল মুত্তালিব ও আব্বাস রাদিয়াল্লাহু আনহু এ কাজ থেকে মানুষকে নিরুৎসাহিত করার জন্য এমনটি বলেছিলেন বলে মনে হয়। উল্লেখ্য যে আবদুল মুত্তালিব যতদিন বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত তিনি যমযমের তত্ত্বাবধানে ছিলেন। তার মৃত্যুর পর সেই দায়িত্ব তার পুত্র আবু তালিবের উপর ন্যস্ত হয়। আবু তালিব অভাবগ্রস্ত হয়ে পড়লে বাধ্য হয়ে তিনি তার ভাই আব্বাসের নিকট থেকে 10,000 মুদ্রা ঋণ নিয়ে হাজিদের জন্য যমযমের কাজে ব্যয় করেন। কথা ছিল, পরের বছর সে ঋণ শোধ করে দেবেন। কিন্তু এক বছর চলে যাওয়ার পরও আবু তালিবের সচ্ছলতা ফিরে আসল না। তাই তিনি আব্বাসকে বললেন, তুমি আমাকে 14,000 মুদ্রা ঋণ দাও, আগামী বছর আমি তোমার সব পাওনা পরিশোধ করে দেব। জবাবে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, এই শর্তে দিতে পারি যে, যদি আপনি যথাসময়ে ঋণ শোধ করতে না পারেন, তাহলে যমযমের কর্তৃত্ব আমার হাতে চলে আসবে। আবু তালিবের এই শর্তটি মেনে নেন। এক বছর চলে যাওয়ার পরও আবু তালিব ঋণ পরিশোধ করার কোন ব্যবস্থা করতে পারলেন না। ফলে শর্ত অনুযায়ী যমযমের দায়িত্বভার আব্বাসকে দিয়ে দেন। আব্বাসের পরে যমযমের দায়িত্ব আব্বাসের পুত্র আবদুল্লাহর হাতে আসে। আবদুল্লাহর পরে আসে আলী ইবনে আবদুল্লাহ ইবনে আব্বাসের হাতে। তারপর আসে দাউদ ইবনে আলীর হাতে। অতঃপর সুলাইমান ইবনে আলীর হাতে। অতঃপর ঈশা ইবনে আলীর হাতে। অতঃপর মনসুর যমযমের দায়িত্বভার গ্রহণ করেন এবং তার আজাদকৃত গোলাম আবু রাজিনকে দেখাশোনার দায়িত্ব অর্পণ করেন। আপনি দেখলেন নূরের জানালা, যেখানে ইতিহাস কথা বলে আর সত্যের আলো জ্বলে ওঠে। যদি এই কাহিনী আপনার অন্তরে ছুঁয়ে যায়, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসুন ইসলামের বিস্ময়কর ইতিহাসের আরেকটি অধ্যায়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত আপনার সাথে থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।